আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে সকলকে welcome করছি। এটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল। এটা কিন্তু আমাদের 3 বছর আগের প্রজেক্ট, 3 বছর আগে আমরা কমপ্লিট করে দিয়ে গিয়েছিলাম। এটা কিন্তু কেরানীগঞ্জ হুমায়ুন হাউজিং মধু সিটির পাশেই এই প্রজেক্টটা। তো আমাদের কিন্তু যে পুরাতন যে বাউন্ডারিগুলো অনেকেই দেখতে চায় যে আপনারা যে কাজগুলো করেছেন পুরাতন কোনো কাজ দেখা যাবে কিনা, তো এটা দেখেই মনে হচ্ছে না যে এটা অনেক আগের বাউন্ডারি। এখনও দেখেন কি পরিমাণ গ্লোসি দিচ্ছে। এখানে গাছ টাছ উঠে আছে, ওই সাইডে গেট হয়েছে, একটু দেখাই। এই ধরনের লাক্সারিয়াস বাউন্ডারি কিন্তু মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করতেছি। ইভেন এই মধু সিটি হুমায়ুন হাউজিংয়ে কিন্তু আমাদের আরও অনেকগুলো কাজ চলতেছে একই টাইমে। তো আপনাদেরকে একটা ওল্ড আমাদের যে প্রজেক্ট ছিল সেটা একটু দেখিয়ে দিলাম, যে প্রায় 3 ইয়ার্স আগে একটা প্রজেক্ট। সো এই সাইডে একটু দেখাই, এই সাইডে পুরো জঙ্গল হয়ে গেছে, এই সাইডে দেখা যাচ্ছে না। সো অনেক আগের তো, দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং। এদিকে বাড়িঘর হয়ে গেছে, এগুলো আমরা যখন করেছি কিছুই ছিল না, এখন কিন্তু এখানে বাড়িঘর অনেকগুলো হয়ে গেছে। সো আপনাদের একটা ওল্ড প্রজেক্ট দেখিয়ে দিলাম যে কত চমৎকার, কত সুন্দর। এটা ডে বাই ডে কিন্তু গ্লোসিটা বাড়তেছে। সো দেখুন, আমরা কিন্তু সারা বাংলাদেশের আস্থার সাথে কাজ করতেছি। সো আপনারা যদি কেউ এই ধরনের লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল করতে চান, অবশ্যই মাসুদ কর্পোরেশনের সাথেই থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।